আজকের আলোচনা ভারতের স্বাধীনতা সংগ্রামের এক কিংবদন্তি নেতা নেতাজি সুভাষচন্দ্র বসুকে নিয়ে।
হ্যাঁ, নেতাজি।
আমরা নেতাজি জীবন ও স্বাধীনতা সংগ্রাম থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে তার জীবন, মানে তার অবদান আর তার গুরুত্বটা একটু বোঝার চেষ্টা করব।
হুম।
শুরুতেই এটা মনে রাখা ভালো, তিনি শুধু একজন নেতা ছিলেন না, তিনি ছিলেন একটা অনুপ্রেরণা।
নিঃসন্দেহে। তার জীবনযাত্রাটা তো মানে সত্যিই অসাধারণ। কটকে জন্ম, মানে তেইশে জানুয়ারি আঠারোশো সাতানব্বই।
হ্যাঁ।
তারপর ধরুন সেই সময়ে দাঁড়িয়ে ক্যামব্রিজে আইসিএস পরীক্ষায় পাশ করা।
মানে ইন্ডিয়ান সিভিল সার্ভিস।
হ্যাঁ, সেই পরীক্ষায় পাশ করেও শুধু দেশের সেবা করবেন বলে লোভনীয় চাকরিটা ছেড়ে দিলেন।
এটা ভাবাই যায় না।
এটাতেই তো তার দেশপ্রেমের গভীরতা বোঝা যায়, একদম প্রথম দিকেই।
ঠিক।
এমনকি প্রেসিডেন্সি কলেজে পড়ার সময় এক ব্রিটিশ শিক্ষকের বর্ণবিদ্বেষী আচরণের বিরুদ্ধে তার যে প্রতিবাদ, সেটা কিন্তু ছাত্র অবস্থাতেই তার ওই দৃঢ় চরিত্র, মানে আপোষহীন মনোভাবটা ফুটিয়ে তোলে।
হ্যাঁ, শুনেছিলাম। আচ্ছা, তাহলে খুলে বলা যাক তার রাজনৈতিক জীবন। সেটার শুরু তো কংগ্রেসে যোগ দিয়ে, চিত্তরঞ্জন দাসের হাত ধরে।
একদম। তিনি চিত্তরঞ্জন দাসকে নিজের রাজনৈতিক গুরু মানতেন। কংগ্রেসে যোগ দিলেন, এমনকি কলকাতার মেয়রও হয়েছিলেন।
মেয়রও হয়েছিলেন?
হ্যাঁ, কিন্তু মানে পরে বিশেষ করে মহাত্মা গান্ধীর সঙ্গে তার মতের অমিলটা বেশ স্পষ্ট হয়ে ওঠে।
কিসের অমিল? মানে অহিংসা নিয়ে?
হ্যাঁ, মূলত অহিংসা নীতি আর স্বাধীনতার জন্য ঠিক কতটা সময় অপেক্ষা করা উচিত, এই সব নিয়ে। নেতাজির মনে হয়েছিল আরও দ্রুত, প্রয়োজনে সশস্ত্র পথে এগোনো দরকার।
আচ্ছা।
এই মতপার্থক্যের জেরেই তো তিনি কংগ্রেস সভাপতির পদ থেকেও ইস্তফা দেন।
হ্যাঁ, দিয়েছিলেন।
আর তারপর নিজের দল ফরওয়ার্ড ব্লক গঠন করেন, কারণ তিনি সশস্ত্র সংগ্রামে বেশি বিশ্বাস রাখতেন।
আর এই বিশ্বাসটা থেকেই তো তিনি ওই দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়।
হ্যাঁ, ঠিক। এখানেই ব্যাপারটা আরও মানে যাকে বলে আকর্ষণীয় বা হয়তো বিতর্কিত হয়ে ওঠে।
কারণ তিনি ব্রিটিশদের বিরুদ্ধে বাইরে থেকে সাহায্য চাইলেন।
একদম। জার্মানি, জাপান, যাদের সঙ্গেই ব্রিটিশদের শত্রুতা, তাদের সাহায্য নিতে চাইলেন।
এটা তো সাংঘাতিক পদক্ষেপ ছিল তখন।
সাংঘাতিক তো বটেই। আর এই চেষ্টার ফলেই তিনি সিঙ্গাপুরে আজাদ হিন্দ সরকার গঠন করলেন, ভারতের অস্থায়ী সরকার।
আর তৈরি করলেন Azad Hind Fauj, মানে আইএনএ, ভারতীয় যুদ্ধবন্দীদের নিয়ে।
ঠিক, Azad Hind Fauj বা Indian National Army. আর আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে আইএনএর পতাকা উত্তোলন, ওটা একটা ঐতিহাসিক মুহূর্ত।
বিরাট ব্যাপার। আর তার সেই বিখ্যাত স্লোগান, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব।
হ্যাঁ, এটা তো আজও আমাদের মানে রক্ত গরম করে দেয়।
সত্যি।
কিন্তু এত কিছুর পরেও তার জীবনের শেষটা মানে কেমন যেন একটা রহস্যে ঢাকা।
ঠিক তাই।
ওই আঠেরো অগস্ট উনিশশো পঁয়তাল্লিশ সালের ঘটনাটা, তাইহোকুতে বিমান দুর্ঘটনা।
হ্যাঁ, সেই খবরটাই তো প্রচারিত হয়।
প্রচারিত হয় বটে, কিন্তু এই ঘটনাটা নিয়ে বিতর্ক তো আজও থামেনি।
মানে সত্যিই কি দুর্ঘটনা ঘটেছিল, বা তিনি কি আদৌ মারা গিয়েছিলেন?
এই প্রশ্নগুলো রয়েই গেছে।
রয়ে গেছে। কিন্তু দেখুন, ব্যক্তি সুভাষ হয়তো আড়ালে চলে গেলেন বা হারিয়ে গেলেন, কিন্তু তার যে ধারণা, তার যে আদর্শ, সেটা কিন্তু মরেনি।
একদম।
তিনি নিজেই তো বলে গেছেন যে কোনো একটা ধারণার জন্য একজন ব্যক্তি মৃত্যুবরণ করতে পারে, কিন্তু সেই ধারণা তার মৃত্যুর পর হাজার হাজার মানুষের মধ্যে ছড়িয়ে পড়বে।
কথাটা কত সত্যি, আজকেও প্রাসঙ্গিক।
খুবই প্রাসঙ্গিক।
তার উত্তরাধিকার তো আজও যথেষ্ট শক্তিশালী। বিশেষ করে তরুণ প্রজন্মের কাছে তিনি সাহস, বীরত্ব আর দেশপ্রেমের প্রতীক।
অবশ্যই। তার নামে কত রাস্তাঘাট, প্রতিষ্ঠান, আর জন্মদিনটা তো এখন পরাক্রম দিবস হিসেবে পালিত হয়।
হুম।
তাহলে সব মিলিয়ে যা বোঝা গেল, নেতাজি সুভাষচন্দ্র বসু ছিলেন ত্যাগ, সাহস আর নিজের লক্ষ্যের প্রতি অসম্ভব রকমের স্থির থাকার এক মূর্ত প্রতীক।
ভারতের স্বাধীনতার সংগ্রামে তার অবদান, মানে তার পথটা হয়তো অন্যদের থেকে আলাদা ছিল, কিন্তু অবদানটা অনস্বীকার্য।
নিঃসন্দেহে।
আলোচনাটা শেষ করার আগে একটা প্রশ্ন মনে আসছে। যদিও তার শেষ পরিণতি নিয়ে এত ধোঁয়াশা, এত রহস্য রয়ে গেছে, কিন্তু সেটাই কি তার আদর্শকে, তার এই যে কিংবদন্তি স্ট্যাটাস, সেটাকে আরও শক্তিশালী করে তুলেছে?
হ্যাঁ,
মানে কিভাবে একজন নেতার অনুপস্থিতি বা তার অন্তর্ধানের রহস্য তার আদর্শকে প্রজন্মের পর প্রজন্ম ধরে আরও জীবন্ত রাখতে পারে, এটা কিন্তু ভাবনার বিষয়।
সত্যি ভাবার মতো প্রশ্ন। তার না থাকাটা বা সেই রহস্যটা তাকে হয়তো আরও বড় করে তুলেছে মানুষের মধ্যে।